নমস্কার। আগামী 24শে ফেব্রুয়ারি শনিবার মাঘী পূর্ণিমার দিন বাড়ির একটি এমন বিশেষ স্থান রয়েছে, সেখানে একটি 1 টাকার কয়েন আপনারা রেখে দিন। দেখবেন অভাব অনটন দারিদ্রতা পরিবার থেকে অনেকাংশেই দূরীভূত হবে। প্রথমত দেখুন, এই মাঘী পূর্ণিমা শুরু হচ্ছে কখন? 2023শে ফেব্রুয়ারি শুক্রবার দুপুর 3টে 30 থেকে মাঘী পূর্ণিমা শুরু হয়ে যাচ্ছে এবং 24শে ফেব্রুয়ারি অর্থাৎ শনিবার সন্ধ্যা 5টা 24 পর্যন্ত এই মাঘী পূর্ণিমা তিথিটি কিন্তু থাকছে। সেক্ষেত্রে মূলত দেখতে গেলে শনিবার দিনই কিন্তু মাঘী পূর্ণিমা এবছর পালিত হবে। দেখুন, মাঘী পূর্ণিমাতে বিশেষ করে মা লক্ষ্মীনারায়ণের পুজো অর্চনা করা হয়। যারা ভাবছেন লক্ষ্মীনারায়ণের যুগল মূর্তি ঘরে প্রতিষ্ঠা করবেন, তারা কিন্তু এই দিনটি বেছে নিতে পারেন। খুবই সুন্দর এবং পবিত্র একটি দিন বা তিথি। যাই হোক, এই মাঘী পূর্ণিমার দিনে পারিবারিক আয় উন্নতি, সুখ শান্তি এগুলো প্রাপ্তি করার জন্য লক্ষ্মীনারায়ণের বিশেষভাবে পুজো অর্চনা করা হয়। এবং আমাদের শাস্ত্রে বলা হয়েছে, মাঘী পূর্ণিমার মতন পবিত্র তিথিতে যদি আপনারা গরিব মানুষদেরকে আপনাদের সামর্থ্য মতো কিছু না কিছু দান করতে পারেন, সাহায্য করতে পারেন, তাহলে কিন্তু অক্ষয় তৃতীয়ায় যেরকম পুণ্য অর্জন হয় কিছু দান করলে, সেরকমই অক্ষয় পুণ্য অর্জন হয় এবং ভগবানের বিশেষ কৃপাদৃষ্টি, উনার আশীর্বাদের অধিকারী হয়ে উঠতে পারবেন। সুতরাং যদি পারেন সামর্থ্য মতো অবশ্যই মাঘী পূর্ণিমা চলাকালীন হতদরিদ্র গরিব মানুষদেরকে সাহায্য করার চেষ্টা একান্তই করবেন। আচ্ছা, আপনারা একটা কাজ করবেন, শনিবার দিন যেহেতু মাঘী পূর্ণিমা অনুষ্ঠিত হবে, সেহেতু এই দিন সকাল সকাল আপনারা একটু পারলে ঘুম থেকে উঠে যাবেন। ঘুম থেকে উঠে বাড়ির যেটা আপনাদের সদর দরজা রয়েছে, মানে মুখ্য দরজা রয়েছে, মেন এন্ট্রান্স, সেখানে ভালো করে এক ঘটি জল ছিটিয়ে দেবেন। কারণ এই সদর দরজা হয়ে যাবতীয় পজিটিভ এনার্জি গৃহের মধ্যে প্রবেশ করে, দৈবিক শক্তিরা প্রবেশ করে। সুতরাং এই কাজটি কিন্তু অবশ্যই করবেন এবং প্রাতঃস্নান করে চেষ্টা করবেন লক্ষ্মীনারায়ণের পুজোটা তাড়াতাড়ি সম্পন্ন করে নেওয়ার। কারণ শাস্ত্রমতে বলা হয়েছে, উষাকালে মা লক্ষ্মীনারায়ণের পুজো করলে দেবদেবীরা অত্যন্ত প্রসন্ন হন এবং বিশেষ করে প্রভু নারায়ণ এবং maa lokkhi অত্যন্ত প্রসন্ন হন। তাই অবশ্যই পুজো অর্চনা সকাল সকাল আপনারা কিন্তু সম্পূর্ণ করার চেষ্টা অবশ্যই করবেন। দেখুন, আপনারা বৃহস্পতিবারে মা লক্ষ্মীনারায়ণের যেভাবে পুজো অর্চনা করেন বা যে কোনো পূর্ণিমা তিথিতে যেভাবে লক্ষ্মীনারায়ণের সেবা করেন, পুজো অর্চনা করেন, ঠিক একই নিয়মে ভক্তি ভরে আপনারা কিন্তু মাঘী পূর্ণিমার দিনেও মা লক্ষ্মীনারায়ণের পুজোটা কিন্তু করবেন। বা শুধু যদি আপনাদের ঘরে মা লক্ষ্মীর মূর্তি থাকে সেক্ষেত্রেও মা লক্ষ্মীর পুজো করবেন। শুধু যদি প্রভু নারায়ণ বা শ্রীকৃষ্ণের কোনো ছবি বা মূর্তি থাকে সেখানে আপনারা কিন্তু মানে শ্রীকৃষ্ণের বা প্রভু নারায়ণের পুজো করতে পারেন। এবং অবশ্যই মা লক্ষ্মীর পুজো যখন করবেন এই দিন একটি বিশেষ এমন ফুল রয়েছে, সেই ফুলটি কিন্তু মা লক্ষ্মীকে মানে দিলে মানে অত্যন্ত পুণ্যের অর্জন হয়। সেই ফুলটি হলো পদ্ম ফুল। অবশ্যই যদি পারেন আপনারা কিন্তু মা লক্ষ্মীর চরণে একটি সুন্দর দেখে পদ্ম ফুল কিন্তু নিবেদন করতে পারেন, কারণ এই পদ্ম ফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফুল। এবং এই পদ্ম ফুল মাকে নিবেদন করে যদি মনস্কামনা ইচ্ছেগুলো আপনি মাকে জানাতে পারেন তাহলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং সেই ভক্তের মনস্কামনা উনি কিন্তু মানে অতি সত্বর পূরণ করে থাকেন। এছাড়াও মাঘী পূর্ণিমার দিন আপনি মা লক্ষ্মীকে অবশ্যই সনাতন ধর্মমতে বলা হয়েছে খুবই পবিত্র একটি জিনিস, সেটি হলো সিঁদুর। অবশ্যই মা লক্ষ্মীকে আপনারা একটি সিঁদুর থান অবশ্যই অর্পণ করবেন পুজো করার সময়, কারণ আমাদের সনাতন ধর্মে সিঁদুরকে অতি পবিত্র বলা হয়েছে। এবং যেহেতু মা লক্ষ্মী প্রভু নারায়ণের স্ত্রী, উনি একজন বিবাহিতা, তাই সিঁদুর দান করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। এছাড়াও যারা মা লক্ষ্মীর পুজো অর্চনা ঘরে করছেন এই দিন, তারা কিন্তু অবশ্যই মা লক্ষ্মীর চরণে একটি পান, একটি লবঙ্গ, দু একটি গোলমরিচ, এলাচ এবং দুটি সুন্দর দেখে নিখুঁত দেখে গোটা সুপারি এবং 5 থেকে 7টি, সব থেকে ভালো হয় যদি 7টি লক্ষ্মী কড়ি অবশ্যই কিন্তু মা লক্ষ্মীকে এই দিন পুজো করার সময় নিবেদন করে দিবেন, কারণ এগুলো মানে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় জিনিস। এবং এগুলির সাথে কি দিবেন, একটি 1 টাকার কয়েন, 16 আনার কয়েন। মা লক্ষ্মীকে ভক্তি ভরে আপনারা কিন্তু এই জিনিসগুলো একত্রিত করে মা লক্ষ্মীর চরণে নিবেদন করে দিবেন। এরপর কি করবেন, আপনারা একটা কাজ করবেন, মা লক্ষ্মীর পুজো অর্চনা ঠিক যেমনভাবে আপনারা পালিত করেন আপনাদের ঘরে সেইভাবেই করবেন, আলাদা করে পুজো অর্চনার কোনো নিয়ম নেই। এবং পুজো অর্চনা শেষ হয়ে যাওয়ার পর ঘরের পরিবারবর্গের সাথে মায়ের ভোগ বা প্রসাদ মানে ভাগ করে গ্রহণ করবেন। এবং লক্ষ্মী পাঁচালী অবশ্যই কিন্তু এই দিন পাঠ করা পরিবারের জন্য অত্যন্ত মঙ্গল, তাই অবশ্যই লক্ষ্মী পাঁচালী পুজো শেষ হয়ে যাওয়ার পর কিন্তু অবশ্যই গৃহে পাঠ করবেন। এরপর যে 1 টাকার কয়েনটি মা লক্ষ্মীর চরণে আপনারা রেখেছেন সেটি কিন্তু মাঘী পূর্ণিমা তিথি সমাপ্ত হওয়ার পর, অর্থাৎ শনিবার 5টা 24 মিনিটের পর ওই 1 টাকার কয়েন, পান, সুপারি, লবঙ্গ, লক্ষ্মী কড়ি এগুলো মা লক্ষ্মীর চরণ থেকে সংগ্রহ করে নেবেন এবং এগুলো একটি হলুদ কাপড়ে মুড়ে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন, গহনাগাটি রাখেন, বা ফাইলপত্র রাখেন বা ইম্পর্টেন্ট কোনো দলিল ডকুমেন্ট রাখেন, সেরূপ স্থানে কিন্তু ওই পুটুলিটি কিন্তু রেখে দেবেন। এর ফলে মা লক্ষ্মীর কৃপা সারা জীবন আপনাদের সঙ্গে থাকবে। মা লক্ষ্মীর কৃপা পাবেন, ধনবৃদ্ধি হবে, পারিবারিক আয় উন্নতি বাড়বে, অশান্তি ঝুট ঝামেলা পরিবার থেকে কমবে এবং সংসার থেকে দেখবেন দারিদ্রতা অনেকাংশেই দূরীভূত হবে। এছাড়াও দেখবেন সংসারে অনেকের প্রচণ্ড পরিমাণে অপচয় হয়, সেই অপচয়টা কিন্তু আস্তে আস্তে দেখবেন অনেকখানি কমে আসবে। যাই হোক, আশা করছি বিষয়গুলো আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন